হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি বেচি কলার মোচা। মোচাটা দেখুন কত সুন্দর। তো আজকে আমি নিরামিষ কলার মোচা ঘন্ট করব, নারকেল দিয়ে আজকে করব বন্ধুরা। নারকেল দিয়ে কলার মোচার ঘন্ট করব। তো তার জন্য আমি কলার মোচা ভালো করে কেটে নিব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখুন বন্ধুরা, কলার মোচা আমি এইভাবে ছুলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো কলার মোচা আমি সেদ্ধ বসিয়ে দেব, সেদ্ধ করে নেব। এখানে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি কলার মোচাগুলো। কলার মোচাগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন নিয়েছি আমি নারিকেল। তো নারকেল কুড়িয়ে নিব, যেহেতু আজকে নিরামিষ করব কলার মোচা ঘন্ট, তো নারকেল দিয়ে করব আমি। নারকেল কুড়িয়ে নিচ্ছি। এখানে আমি কলার মোচা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। তো সেদ্ধ করা হয়ে গেছে আমার, ঠান্ডাও হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছি। তো এখন আমি এগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিব। সেদ্ধ করে রাখা কলার মোচাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এখন রান্না করে নিব। আর রান্না করার জন্য দেখুন এখানে নিয়েছি দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা আর একটু আদা গ্রেট করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেব তেজপাতা। এখন দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা। ভালো করে একটু ভেজে নেব। আর এখানে দেখুন আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, দেখুন একদম মিহি করে নিয়েছি। তো এখানে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো করে রাখা নারকেল। তো একটু ভেজে নেব।
সব কিছু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা কলার মোচা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো লবণ। সবগুলো মিলিয়ে দেব। ভালো করে মশলার সঙ্গে কলার মোচা আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। তো এখন আমি দিয়ে দেবো একটু জল। দেখুন বন্ধুরা, কলার মোচা ঘন্ট কিন্তু আমার প্রায় আর হয়ে আসছে। যেহেতু নিরামিষ রান্না করছি, তাই দিয়ে দেবো হাফ চামচ ঘি, গরম মশলা গুঁড়ো। তো দেখুন, কলার মোচা ঘন্ট আমার একবারে রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর নারকেল দিয়ে খেতে কিন্তু একদম দারুণ লাগে বন্ধুরা। তো এখন নামিয়ে নিচ্ছি। তো দেখুন, কলার মোচা ঘন্ট আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নারকেল দিয়ে কলার মোচা নিরামিষ ঘন্ট। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।